পাথারকান্দিত <clears throat> হিমন্ত বিশ্ব শর্মা আইরা, আর এই যেটা প্যান্ডেল সাজানি অর। আর ইখানো আইছি লগে, ইখানো আইয়া দেখছি বিশ্বজিৎ সিনহা, তাইন এই যে লাচিতের যেটা মূর্তি আছে, এই মূর্তিটারে তাইন রং কররা। তো দেখে ভালা লাগছে এবং কিতার লাগি রং তাইনের কাছ থেকে আমরা জানবো। রং এখানে বর্তমানে দেখি তারা সৈনিক ক্লাব থেকে দুই তিনজন আছেন। আর এই ধরনের সামাজিক কাজে সবসময় নিয়োজিত থাকেন। বাবুদার কাছে জানতাম চাইমু, এটা কিতা উপলক্ষে বা কার মূর্তিটা রং করার এটা?
অ্যাকচুয়ালি ব্যাপার, বরাক ভ্যালি, ব্রহ্মপুত্র ভ্যালির মধ্যে মৈত্রীর সম্পর্কটা যেটা, আমরার পেয়ার মহব্বতের পেগাম যেটা, এই ব্যাপারটা আরো ঘনিষ্ঠ করার লাগি, আরো সুমধুর করার লাগি একটা চেষ্টা। আমরার প্রেমের প্রতীক বরাক ভ্যালির মধ্যে প্রথমবারের মতো লাচিত বরফুকনের এই মূর্তি আমরা এখানে বসাইছিলাম 2021-22-এ। ইনাগুরেশন আমরা যখন মার্চ 27 তারিখে আমাদের আসামের সিএম, সেই সময় তো উনি সিএম ছিলেন না, আমার ক্যাম্পেইনে এসেছিলেন এখানে, ইলেকশনের ক্যাম্পেইনে। তো ওনাকে আমরা একটা রিকোয়েস্ট করছিলাম যে এখানে লাচিতের স্ট্যাচু আমরা বসাইতে চাই সৈনিক ক্লাবের পক্ষ থেকে, কারণ আমাদের আসামের মহাবীর উনি, আমাদের কমান্ডার, তাই ওনার যে প্রতিমূর্তিটা বসানোর জন্য আমরা রিকোয়েস্ট করছিলাম। তবে ওনার সিএমও পক্ষ থেকে একটা মেসেজ ছিল যে আমরা your request is in process, কিন্তু তারপরে দেখলাম উনি আসলেন এখানে, ওনাকে দেখা করলাম, উনি বললেন যখন আমি সিএম হব তখন আপনি নিশ্চয়ই আপনাদের আশা পুরা করব। যাই হোক, তারপর হলো 400তম বছর, সেই বছরেই আমরা সম্পূর্ণ এটা করে আমরা এখানে মেনেছিলাম। আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম যে বরাক ভ্যালি ব্রহ্মপুত্রের ভেতরে এই যে আমাদের মনের ভাব, প্রেমের ভাব, সেটা যেন আরো ঘনিষ্ঠ করতে পারি, এই একটা চেষ্টা। আজকের দিনে আমরা খুবই খুশি যে আমাদের সিএম মহোদয় এখানে আসছেন। উনি বলছিলেন যে আমরা নেক্সট টাইমে যখন সিএম হয়ে আসবো, নিশ্চয়ই তোমাদেরকে আমি আমার যা কিছু করার আমরা করব। কিন্তু এই প্রথম সুযোগ উনি আসছেন, ওনার কথা মতে সিএম বনার পরে এই প্রথমবারে ওনার এখানে পাথারকান্দিতে পদার্পণ, আমাদের সৈনিক ক্লাবের সম্মুখেই এই আমাদের মুন্ডমালা খেলার মাঠে, ঠিক তার সম্মুখেই আমাদের এই প্রস্তর মূর্তি 2021 সন থেকে আমরা এই প্রস্তাবিত ছিল, 2022 সনে এটা আমরা বানালাম। এবং আজকের দিনে আমরা খুবই খুশি যে সিএম আসবেন এবং আশা করি নিশ্চয়ই এই আমাদের যে ইচ্ছা যে বরাক ভ্যালি এবং ব্রহ্মপুত্রের মধ্যে প্রেমের যে আমাদের সিম্বল লাচিত বরফুকনকে যেন উনি মাল্যদান করেন, এই আশা নিয়ে আমরা এই আজকের দিনে কালার আমরা করছি। এবং এই কালারের মধ্যে একটাই কথা যে বরাক ভ্যালি ব্রহ্মপুত্রের ভেতরে আসল উদ্দেশ্যটা কি? বরাকের বীরদের যেখানে আমাদের ব্রহ্মপুত্র ভ্যালিতে সম্মান দেওয়া হয় এবং বরাক ভ্যালির যে সৈনিকদের ওখানে আমাদের বীর বীরাঙ্গনা যারা ছিলেন, ওনাদের যেখানে সেখানে সম্মান দেওয়া হয়, সেরকম আমাদের ব্রহ্মপুত্র ভ্যালির বীর বীরাঙ্গনাদের যেন আমরা বরাক ভ্যালিতে সম্মান করতে পারি, এই আশা নিয়েই এই প্রচেষ্টা আমাদের। আগামী দিনে এই উদ্দেশ্যটা কতখানি সফল হতে পারবে আমরা জানতে পারি না, কিন্তু আশা করি আমাদের এই চেষ্টা চলছে, চলবে। বরাক ভ্যালিতে আমাদের বাংলা শহীদ বা ভাষা শহীদ আমাদের 19 জন ছিলেন 21শে মার্চ, 21শে মে। আমাদের শিলচরে আমাদের আছে বাংলা শহীদ বেদি রেলওয়ে স্টেশন, সেটার আমাদের বরাক ভ্যালির একটা গর্ব। ব্রহ্মপুত্র ভ্যালি থেকে যদি এই নামাঙ্কনটা যদি ওনারা অ্যাপ্রুভাল করে দেন, সেটা আরও একটা সুন্দর পদক্ষেপ হবে বলে আমি মনে করি। এবং আমি বিষ্ণুপ্রিয়া মণিপুরী জাতিতে আমি জন্মগ্রহণ করেছি এবং এই জাতি আমার মায়ের দুগ্ধ সমান, এই ভাষা আমার মাতৃদুগ্ধের সমান। পাথারকান্দিতে উনি যখন এসেছিলেন, সেই সময় আমরা পাথারকান্দি মুন্ডমালা বাইপাসের মধ্যে শহীদ সুদেষ্ণা নামে একটা চৌমুহনী আমরা সেখানে আমরা প্রস্তাবিত করেছিলাম। হয়তো ওনার কাছে সেই মেমোরান্ডাম আছে। আশা করি উনিও এবারে একটি সুন্দর প্রস্তাব এখানে দিয়ে যাবেন, আমাদের জন্য একটি উপহার দিয়ে যাবেন, এই আশা রাখছি। আর আমাদের মধ্যে যেন সুন্দর বাতাবরণ, বর্তমানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা পাথারকান্দির বুকে যা দেখতে পাচ্ছি, এখানে নির্ভয়ে আমরা চলাফেরা করতে পারি, নির্ভয়ে আমরা থাকতে পারি, রাত 1টা, 2টা, 3টা নাগাদ পর্যন্ত কোনো অসুবিধা নেই। তার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টিকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং সৈনিক হিসাবে আমি খুব গর্বিত মনে করি যে আমাদের কমান্ডার কাকে বলা হয়, যিনি সঠিক পথে সত্যের সহিত ন্যায়ের সহিত চলতে পারেন এবং সঠিক প্রদর্শন দিগদর্শন করতে পারেন, সেই আমাদের কমান্ডার। আজকে দিনে আমাদের লাচিত বরফুকনের পাদদেশে বসে আমরা মনের ভেতর যেন একটি মশাল নিয়ে আমরা অগ্রসর হতে চাই। যেমন আমাদের কমান্ডার যেরকম আমাদের সঠিক পথে দেখিয়ে দিলেছে সেই ব্রহ্মপুত্রের লড়াইয়ে, সরাইঘাটের লড়াইয়ে, এরকম আমাদের ভারতবর্ষের ইতিহাসে আসামের একটি যুদ্ধ যে চলছে, যে আসামের আজকে থেকে পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী পদক্ষেপ পায় নাই, প্রধানমন্ত্রী স্থান পায় নাই, কিন্তু আমরা আশা রাখি বর্তমান যে সিএম, ওনার যে সেই কোয়ালিটি আছে, ওনার ভবিষ্যৎ সুন্দর সুখদ হোক, এই কামনা করি। এবং আমাদের এই যে ছোট উদ্দেশ্য, আমাদের যে ছোট একটি আশা, উনি যেন এখানে এসে মাল্যার্পণ করতে পারেন, এই আমাদের প্রার্থনা। ধন্যবাদ। ভারত মাতা কি জয়। জয় হাম ভারত মাতা কি জয়। জয়।
ভারত মাতা কি
জয়।
তো যাই হোক, বিশ্বজিৎদার কাছ থেকে এই কথাটা জানতাম পারলাম যে লাচিত বরফুকনের মূর্তিটা কিরকম তৈয়ার করা হয়েছে বা বিস্তারিতভাবে তাইন কইছইন। তো যাই হোক, আজকে আইছি আর ভালা লাগছে। আর তারা এটা সিএমরে দিয়ে এটা মূর্তি উন্মোচন করতে। যাই হোক, সর্বাবস্থায় যে কোনো জিনিস একটা ভালো একটা মেসেজ দিছে এবং <clears throat> ভালো লাগছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই।